ম"ণিপুর হিং"সার জন্য মুখ্যমন্ত্রীকেই দায়ী করলেন বৈঠকে অনুপস্থিত বিজেপি বিধায়করা। নিজের দলের বিধায়কদেরই তুপের মুখে পড়লেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। মণিপুরের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুললেন সে রাজ্যের বিজেপি বিধায়কদের একাংশ। কেউ কেউ এক ধাপ এগিয়ে মণিপুরের অচলাবস্থা চলার জন্য এন বীরেন সিংকেই দায়ী করেছেন। এবার নিজের দলের বিধায়কদেরই তুপের মুখে পড়েছেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহ। বীরেনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুললেন বিজেপি বিধায়কদের একাংশ। এমনকি কেউ কেউ মণিপুরে অচলাবস্থা চলার জন্য সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকেই দায়ী করেছেন। সোমবার মুখ্যমন্ত্রী ডাকা বৈঠকে গড়হাজির থাকা বিধায়কদের একজন জানিয়েছেন যে উনি দাবি করেছেন যে রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনার জন্য বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু সেই বৈঠকে তো উনি যৌথ বাহিনী, রাজ্য পুলিশের ডিজি, নিরাপত্তা উপদেষ্টা, মুখ্য সচিব, সিআরপিএফ এবং আসাম রাইফেলসের আইজি কেউ ডাকতে পারতেন। বিধায়কদের বৈঠকে ডেকে ওনার লক্ষ্য পূরণ হবে কি? একই সঙ্গে তার আরো বক্তব্য যে বৈঠকে মণিপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ে কোনো প্রস্তাবে পাশ করানো হয়নি। বৈঠকে যে বিষয়গুলি নিয়ে প্রস্তাব পাশ করানো হয়েছে সেগুলির সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো সম্পর্ক নেই বলেও দাবি করেছেন সেই বিজেপি বিধায়ক। প্রসঙ্গত, মণিপুরের পরিস্থিতি নিয়ে ঘরে বাইরে চাপের মুখে সোমবার সন্ধ্যা 6টায় মণিপুরের রাজধানী ইম্ফলে একটি বৈঠক ডেকেছিলেন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। আর সেই বৈঠকে বিজেপি সহ এনডিএর অন্য যে শরিক দলগুলির 27 জন বিধায়ক ছিলেন তাদের উপস্থিত থাকলেও গড় হাজির ছিলেন কিন্তু দলেরই 11 জন বিধায়ক। অনুপস্থিত বিধায়কদের মধ্যে 6 জন গড়হাজির কারণ হিসাবে শারীরিক অসুস্থতার কথা জানালেও অন্য 5 জন কোনো কারণই দর্শাননি। বৈঠকে উপস্থিত থাকা এনডিএর প্রায় সব বিধায়ক কুকি সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করার আর্জি জানিয়েছেন। এর পাশাপাশি মেইতেই অধ্যুষিত ইম্ফল উপত্যকার 6টি থানা সেনাবাহিনীর বিশেষ ক্ষমতা আইন আফস্পা প্রত্যাহারের আর্জি জানিয়েছেন ওই বিধায়করা। প্রস্তাব আকারে নিজেদের এই দুই দাবি তুলে ধরার পর এনডিএ বিধায়করা হুঁশিয়ারি সুরে জানান যে নির্দিষ্ট সময়ের মধ্যে কেন্দ্র তাদের কথা যদি মেনে না নেয় তাহলে জনগণের পরামর্শ নিয়ে তারা ভবিষ্যতে কর্মপন্থা স্থির করবেন। ওই বৈঠকে গড়হাজির আরো এক বিজেপি বিধায়ক উনি চাঁচা ছোলা ভাষায় মণিপুরের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেন এবং বলেন যে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য ভালো নয়, আর সেই কারণে এই সংকট এখনো চলছে। এই সমস্যার একমাত্র সমাধান হলো যুযুধান দুই পক্ষকে আলোচনার টেবিলে বসানো। কেন বৈঠকে উপস্থিত ছিলেন না তার ব্যাখ্যা দিয়েছিলেন ওই বিজেপি বিধায়ক। তার দাবি যে এই ধরনের বৈঠক আগেই হয়েছে, সই সাবুদের পর হাসি মুখে ছবি তোলা হয়েছে আর সেই ছবি দিল্লি পর্যন্ত গিয়েছে, কিন্তু বৈঠকে বিধায়কদের কাছে কখনো কোনো পরামর্শ বা মতামত চাওয়া হয়নি বলেও অভিযোগ করেছেন সেই বিধায়ক। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।